দুই দিবসীয় ফুটবল খেলার ফাইনাল খেলা জয়পুরের ফরেস্ট মোড়ে। শনিবার ও রবিবার দুই দিন ধরে চলা ফুটবল খেলার ফাইনাল খেলা অনুষ্ঠিত হলো জয়পুরের ফরেস্ট মোড়ে। ফাইনাল খেলায় অংশগ্রহণ করে ভাই ভাই ক্লাব নারায়ণপুর ও বড়ুয়াডি এবং আস্তিক একাদশ পুরুলিয়া। ফাইনালে আস্তিক একাদশ পুরুলিয়াকে পরাজিত করে জয়ী হয় ভাই ভাই ক্লাব। ফাইনালে জয়ী ও পরাজিত উভয় দলের হাতে আর্থিক পুরস্কার ও ট্রফি তুলে দেওয়া হয়। উপস্থিত ছিলেন পুরুলিয়া জেলা পরিষদের সদস্য অর্জুন মাহাতো সহ অন্যান্য বিশিষ্টজনেরা। উদ্যোক্তারা জানান, এলাকায় খেলাধুলার চর্চা বাড়ানোর লক্ষ্যেই এই ফুটবল প্রতিযোগিতার আয়োজন করা হয়েছিল।
কি খেলা চলছে আর কি উদ্দেশ্যে এই খেলা?
আজকে ফরেস্ট মোড় পল্লী উন্নয়ন সংঘ ক্লাবের পরিচালনায় ষোলোটা টিমের ফুটবল খেলা হচ্ছে। আজকে ফাইনাল খেলা। এখানে পঞ্চাশ হাজার টাকার একটা ফুটবল ধামাকা চলছে।
কত কটা দল অংশগ্রহণ করেছে এই খেলাতে?
এখানে ষোলোটা টিম অংশগ্রহণ করেছে। ষোলোটা টিমের মধ্যে আজ ফাইনাল খেলায় দুটো দল এখন আপাতত মাঠে খেলা চলছে। ভাই ভাই ক্লাব নারায়ণপুর ও বড়ুয়াডি, আস্তিক ইলেভেন পুরুলিয়ার মধ্যে খেলা, ফাইনাল খেলা চলছে।
জেলার খেলা প্রেমীদের কি বার্তা দিতে চান?
আমরা জেলার খেলা প্রেমীদের একটাই কথা বলতে চাইছি যে আমরা সবাই জানি হেলথ is wealth, স্বাস্থ্যই সম্পদ। শরীরকে ঠিক রাখতে গেলে আমাদের খেলার দরকার আছে। বিভিন্ন আমরা হয়তো মাঠে কেউ ইভিনিং ওয়ার্ক করে, কেউ মর্নিং ওয়ার্ক করে, তার সাথে সাথে যদি ফুটবল খেলি তাহলে আমাদের শরীর ঠিক থাকবে, আমাদের যুব সমাজ এগিয়ে যাবে, সমাজে সুস্থভাবে রোগ রোগমুক্ত সমাজ গড়ে উঠবে। এবং তার সাথে সাথে তার সাথে সাথে আমরা বিভিন্ন খেলার মাধ্যমে আমাদের পুরুলিয়া থেকে স্টেট লেভেলে অনেক ছেলে যায়, জেলা লেভেলে অনেক ছেলে যায়। তারা যে স্টেট লেভেল বা সার্টিফিকেটটা পায়, সেই সার্টিফিকেটের মাধ্যমে বিভিন্ন চাকরিতে তারা যখন বিভিন্ন চাকরিতে তারা যখন অংশগ্রহণ করে, তখন সেখানে তারা প্রায়োরিটি পায়। আমরা চাই জেলার ছেলেরা আমাদের স্টেট লেভেল এবং দেশীয় দেশের আরও ইন্টারন্যাশনাল লেভেলে যাক, এটাই আমরা আশা করছি।
অ্যাডভান্টেজ পেয়েছিলেন, কিন্তু সেটাকে হয়তো কাজে লাগাতে পারলেন না। আজকে।
জয়পুর থেকে নয়ন কৈরির রিপোর্ট, Rupasi Bangla Media.